নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে কালী পূজা ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে এবং কখন ছাড়বে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, কালী পূজা হিন্দু ধর্মের অন্যতম উৎসব। কালী পূজা শ্যামা পূজা নামেও পরিচিত। দুর্গাপূজার পর মহা সমারোহের সাথে কালী পূজা পালন করা হয়। পশ্চিমবঙ্গে কালী পূজা ধুমধামের সাথে পালন করা হয়। শুধু পশ্চিমবঙ্গে নয়, উড়িষ্যা, আসাম, বাংলাদেশেও এই পূজা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার চব্বিশ সালের কালী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই কার্তিক বৃহস্পতিবার দুপুর তিনটে বেজে বাহান্ন মিনিটে এবং অমাবস্যা তিথি ছেড়ে যাবে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার পনেরোই কার্তিক চোদ্দোশো একত্রিশ শুক্রবার সন্ধ্যা ছটা ষোলো মিনিটে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার চব্বিশ সালে ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি। দ্বিতীয়া তিথি শুরু হবে দোসরা নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার ষোলোই কার্তিক শনিবার রাত আটটা বেজে একুশ মিনিটে এবং দ্বিতীয়া তিথি ছেড়ে যাবে তেসরা নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার সতেরোই কার্তিক রবিবার রাত দশটা বেজে পনেরো মিনিটে। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন।